ডক্টর ইউনুসের রাতের ঘুম উড়ে গেছে। আসলে টলমল টলমল করছেন ডক্টর ইউনুস। ক্ষমতায় ফিরছে শেখ হাসিনার দল। 20 জনকে গুরুত্বপূর্ণ পদ থেকে সরিয়ে দিলেন ডক্টর ইউনুস।
এদিকে যমুনাতে একের পর এক বৈঠক, আনুষ্ঠানিকভাবে বিদায় নিচ্ছেন ডক্টর ইউনুস। এরই মধ্যে আবারও রণক্ষেত্র উত্তাল রাজপথ, মাঠে নেমেছে আওয়ামী লীগের গেরিলা বাহিনী। মিছিল নিয়ে ঢাকা ঘিরে ফেলেছে এইমাত্র।
এদেশের সরকারকে সম্পূর্ণ অবৈধ ঘোষণা করল।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে আসবেন।
শেখ হাসিনা পালায়নি।
শেখ হাসিনা যখন বলেছেন উনি দেশে আসবেন, তাহলে প্রতিটি বাঙালি ও বাংলাদেশি অবশ্যই বিশ্বাস করবেন তিনি এদেশে আসবেন কিংবা চলে এসেছেন।
আওয়ামী লীগ যদি শক্তি সামর্থ্য দিয়ে সেই 2006 সালের মতো লগি বৈঠা নিয়ে হাজির হয়, তাহলে যেটি হবে, আরেকটি সরকার আসবে এবং সেটি 111 সরকার। তারপরে যদি নির্বাচন হয়, সবকিছু মিলে কি হতে যাচ্ছে?
তাদের মিছিল মানে শুধু রাস্তায় নামা নয়, বরং এক ধরনের বার্তা। দমননীতি মোকাবেলা করে গণতান্ত্রিক আন্দোলনের পথে লড়াই করার কথা বলছে এখন আওয়ামী লীগ। সবচেয়ে বিস্ময়কর বিষয় হলো, আওয়ামী লীগের মিছিলগুলো প্রতিহত করছে না কেউ, বরং দেখা যাচ্ছে রাস্তার পাশে দাঁড়িয়ে মানুষ হাততালি দিচ্ছে, বাসের যাত্রীরা জয় বাংলা স্লোগান দিচ্ছে।
প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
ডক্টর ইউনুস কি আন্দাজ করছেন যে বাংলাদেশের নির্বাচনে সেখানে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটতে পারে? আচ্ছা, কেন তিনি এই আন্দাজ করছেন? তার মাথায় কিন্তু এখন ঘোরাফেরা করছে আওয়ামী লীগের প্রত্যাবর্তন এবং সর্বোপরি শেখ হাসিনার দেশে ফিরে এসে হাল ধরা, এটাতেই তিনি ভয় পাচ্ছেন। 20 জনকে গুরুত্বপূর্ণ পদ থেকে সরিয়ে দিলেন ডক্টর ইউনুস। ক্ষমতায় ফিরছে শেখ হাসিনার দল। দ্বিতীয় স্থানে রয়েছে বিএনপি, তৃতীয় স্থানে জামাত, চতুর্থ স্থানে এনসিপি। এরকম একটা আভাস পাওয়ার পর থেকেই ডক্টর ইউনুসের রাতের ঘুম উড়ে গেছে। এখন ডক্টর ইউনুস চাইছেন কিভাবে কোন শক্তি দিয়ে শেখ হাসিনা এবং তার দলকে আটকানো যায়। ডক্টর ইউনুসের কাছে কিন্তু মানবাধিকার বিভিন্ন সংগঠন চিঠি দিয়ে বার্তা দিয়ে দিয়েছে, তার উপর চাপ বাড়ছে, নির্বাচন শান্তিপূর্ণ না হলে তার দায়িত্ব ডক্টর ইউনুসকেই নিতে হবে, আওয়ামী লীগের ওপর নিষেধাজ্ঞা তুলে নিতে হবে, এই চিঠি আগেই তিনি পেয়েছেন। এই ভয়ে এবার বিভিন্ন জায়গায় তিনি অনেক আওয়ামী লীগের কর্মীদেরকে, নেতাদেরকে আবদ্ধ করে রেখেছিলেন, তাদেরকে এবার মুক্তির প্রক্রিয়া করতে শুরু করেছেন। আসলে টলমল টলমল করছেন ডক্টর ইউনুস। তিনি বুঝতে পারছেন বিপদে পড়ে গেছেন, সেফ এক্সিট দরকার। তাই এবার আওয়ামী লীগের নেতাদের যাদেরকে তিনি বন্দী করেছিলেন তাদের মুক্তির জন্য অন্যদিকে তদবির করছেন। আসলে তিনি নিজে কোনটা চাইছেন সেটাই পরিষ্কার নয়।
যে 2006 সালের সেই লগি বৈঠা যদি আরেকটা স্থাপন করতে পারে, তাহলে যেটি হবে, আরেকটি সরকার আসবে এবং সেটি আমি বারবার বলছি, এর আগেও বলেছি যে সেটি একটা 1/11 সরকার এবং সেই 1/11 সরকারটি এসে কমপক্ষে এক বছর তো সময় নেবে এবং এক বছর সময় নিয়ে দেশটাকে মোটামুটি একটা কন্ট্রোলে এনে তারপরে নির্বাচনের চিন্তা করবে এবং ততক্ষণে আরো কিছু ঘটনা ঘটে যাবে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান থাকবেন কি থাকবেন না? সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কিন্তু আর খুব বেশি দিন নেই, এক বছরেরও কম সময় আছেন। সেনাপ্রধান নিয়োগের নিয়ম অনুযায়ী 3 বছর দায়িত্ব পালন করেন, অথবা যদি তার বয়স 60 বছর আগেই হয়ে যায় তাহলে 3 বছরের আগেই তার মেয়াদ শেষ হয়ে যায়। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের ক্ষেত্রে যেটি ঘটবে যে 2026-এরই সেপ্টেম্বর মাসে তার বয়স 60 বছর হবে এবং তিনি পদ থেকে সরে যাবেন, অন্য একজন সেনাপ্রধান আসবেন। এবং সত্যিকার অর্থে জেনারেল ওয়াকারুজ্জামান আদেও তার পূর্ণ মেয়াদ পূরণ করতে পারবেন কিনা সে ব্যাপারেও যথেষ্ট সন্দেহ আছে। বিশেষ করে জামাতের পক্ষ থেকে ডাইরেক্ট ইনডাইরেক্ট বিভিন্নভাবে চিন্তা ভাবনা করা হয় যে সেনাপ্রধানকে সরিয়ে দেবেন। এই সেনাপ্রধান থাকাকালেই জামাত ক্ষমতায় এসেছে, অনির্বাচিত ক্ষমতায়। আবার এই সেনাপ্রধানকেই জামাতি পক্ষ থেকে অন্ততপক্ষে বিশ্বাস করা হয় না, বিশ্বাস অবিশ্বাসের দোলাচালে দুলছেন। যদিও সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান শুরু থেকেই, যেদিন আওয়ামী লীগ পতন হলো সেদিন থেকেই জামাতের প্রতি তার একটা আনুগত্য অনুভব আমরা দেখতে পাই। যেমন বিশেষ করে 5 আগস্ট আওয়ামী লীগের যখন পতন হলো সেদিনই রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে মিটিংটা হয়েছিল সেই মিটিংয়ে প্রথম নামটি উচ্চারণ করেছিলেন সেনাপ্রধান যে ডক্টর শফিকুর রহমান ছিলেন, এছাড়া অন্যান্য নামও তিনি উচ্চারণ করেছেন। এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে জামাতের প্রতি তার আনুকূল্য আছে এবং জামাত টাইম টু টাইম সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে বিভিন্ন সময়ে দেখা করেছেন। জামাত যতবার সেনাপ্রধান ওয়াকারের সঙ্গে দেখা করেছেন বিএনপিও ততবার দেখা করেননি। কাজেই জামাতের প্রতি সেনাপ্রধানের আনুকূল্য আছে, সেই আনুকূল্যের পরেও জামাত তাকে বিশ্বাস করতে পারছে না। হয়তো পৃথিবীতে এমনটাই হয় যে যাকে দিয়ে অর্জন করলাম, যে আমার পক্ষে কাজ করলো, যার আর এক পক্ষে কাজ করার কথা, সরকারের পক্ষে কাজ করা, সে আমার পক্ষে কাজ করেছে, তাকে আর কেউ বিশ্বাস করে না। এটি অনেক আগে থেকেই হয়েছে। আমি যদি সেই আমার নবাবী আমল, নবাব সিরাজউদ্দৌলার আমল থেকে যদি দেখেন, মীর জাফর আলী খান নবাবের প্রধান সেনাপতির কি হয়েছিল সেটি যদি দেখেন তাহলেও বোঝা যায়। তো কাজেই সেনাপ্রধান থাকবেন কি থাকবেন না তার আগেই নানা রকম দোল্লা চল শুরু হয়ে গেছে এবং বিশেষ করে নির্বাচনের আগেই সেনাপ্রধানকে অপসারণ করবার জন্য একটি পক্ষ মরিয়া হয়ে আছেন। সেনাপ্রধানের পক্ষে আসলে এখন কেউ নেই, আওয়ামী লীগ নেই। আওয়ামী লীগ মনে করছে যে সেনাপ্রধান আওয়ামী লীগের জন্য শত্রু, জামাত মনে করছে তাদের জন্য খুব একটা অনুকূল হবেন না, এবং সবকিছু মিলে সেনাপ্রধান আসলে উভয় সংকটে। সবকিছু মিলে সেনাপ্রধান তার মেয়াদ যদি পূর্ণ করতে পারেন তবুও 26-এর সেপ্টেম্বর মাসে তিনি বিদায় নেবেন এবং তার আগে যদি হয় তাহলে তার আগে বিদায় নেবেন, যদি জামাত এজেন্ডা বাস্তবায়ন করতে পারে। আর এজেন্ডা বাস্তবায়ন না করতে পারলে তো যথা নিয়মে যা হয় সেটি হবে। সবকিছু মিলিয়ে সেনাবাহিনীর যে বিচার, এই বিচারটা একটা দীর্ঘ প্রক্রিয়ার মধ্যে ঢুকে গেছে। আমি গতকালকের একটা কন্টেন্টেও বলেছিলাম যে সেনাবাহিনী যদি এটি আমলে নিত তাহলে সরকারের সাথে নেগোশিয়েট করে এটি বলতো যে আমরা আমাদের বিচার করব, আমাদের কোর্টে বিচার করব। আমাদের কোর্ট মানে পাবলিক আপনি জানতেও পারবেন না যে তাদের কোর্টে কি বিচার হলো, এবং তাদের কোর্টের বিচার কোনো চ্যালেঞ্জ করারও কোথাও সুযোগ নেই। তারা হয়তো মার্জনা পেতেন, তারা হয়তো শাস্তি পেতেন, কিন্তু সেনাবাহিনী বিষয়টাকে কিন্তু আমলে নেয়নি, যার দরুন সিভিল কোর্টে দীর্ঘ বিচারিক প্রক্রিয়ার মধ্যে ফেলে দেওয়া হয়েছে এবং তাদেরকে তাদের হেফাজতেই রাখা হয়েছে। সবকিছু মিলে সেনাবাহিনীর বিচার এবং নির্বাচন খুব সহসা হচ্ছে না। আসবে লগি বৈঠা আন্দোলন এবং একটা 111 টাইপের অন্তর্বর্তীকালীন সরকার, সেটা বছর খানেকের জন্য, তারপরে যদি নির্বাচন হয়।
আন্তর্জাতিক সমালোচনা এড়াতে চায়। ফলে মাঠ পর্যায়ে প্রশাসন পাচ্ছে মিশ্র নির্দেশ। কেউ বলছে মিছিল ঠেকাও, আবার কেউ বলছে সহিংসতা না হলে ধরা লাগবে না। এই অনিশ্চয়তাই আসলে আওয়ামী লীগের সুযোগ। তারা সেই ফাঁকটাই ব্যবহার করছে, মিছিলে নামছে, আবার মিলিয়ে যাচ্ছে, যেন political cat and mouse game. রাজনীতি শুধু ক্ষমতা নয়, এটি মনস্তত্ত্বের লড়াই। অন্তর্বর্তী সরকারের কঠোর নিয়ন্ত্রণের মধ্যে আওয়ামী লীগের হঠাৎ রাস্তায় নামা আসলে মনোবল পুনর্গঠনের কৌশল। দলটি জানে দীর্ঘ সময় নিষ্ক্রিয় থাকলে সংগঠনের ভেতরে ভীতি জমে যায়। তাই মিছিলের নির্দেশ এসেছে হাইকমান্ডের দিক থেকে। ছোট ছোট দল হয়ে বের হও, সময় বেছে নাও, হঠাৎ আসো, হঠাৎ মিলিয়ে যাও। এটি এক ধরনের গেরিলা পলিটিক্স। একই কৌশল ৮০-র দশকে ছাত্রলীগ এবং আওয়ামী লীগ ব্যবহার করেছিল সামরিক সরকারের আমলে। তখনও ছোট ছোট মিছিল, আকস্মিক সমাবেশ আর জয় বাংলা স্লোগান দিয়ে জনগণকে মানসিকভাবে জাগিয়ে রাখা হয়েছিল। বাংলাদেশের রাজনীতিতে শক্তি দেখানোর একটি সূত্র হলো, যে দল ঢাকায় আছে সেই দলই বাংলাদেশে আছে। ঢাকা শুধু রাজধানী নয়, এটি রাজনৈতিক মানসিক কেন্দ্র। ফলে আওয়ামী লীগের এই মিছিলগুলো আওয়ামী লীগকে জেগে ওঠার প্রথম ধাপ। এটি সরাসরি ঢাকা দখল নয়, বরং ঢাকায় উপস্থিত হওয়ার বার্তা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই ধারাবাহিক মিছিল তিনটি দিক উন্মোচন করছে। এক, আওয়ামী লীগের সাংগঠনিক পুনর্গঠন, মাঠে নামা কর্মীরা এখন দলীয় নেতৃত্বের নজরে আসছেন। দুই, সরকারের সঙ্গে ভবিষ্যতে দর কষাকষির প্রস্তুতি। যদি অন্তর্বর্তী সরকার রাজনৈতিক স্বাধীনতা বাড়ায়, তবে আওয়ামী লীগ সেই পরিসরে কাজে লাগাবে। তিন, আন্তর্জাতিক বৈধতা পুনরুদ্ধারের চেষ্টা। যদি তারা দেখাতে পারে যে তারা আন্দোলনের পথে, তবে ভবিষ্যৎ রাজনৈতিক প্রতিক্রিয়ায় আওয়ামী লীগের অবস্থান মজবুত হবে। রাজপথে আওয়ামী লীগের প্রত্যাবর্তন এক ধরনের মনস্তাত্ত্বিক পাল্টা আক্রমণ। এটি হয়তো ক্ষমতা ফেরার কৌশল নয়, কিন্তু রাজনীতিতে ফিরে আসার প্রথম ধাপ। ঢাকার রাস্তায় জয় বাংলা প্রতিধ্বনি মানে এখন একটাই, আওয়ামী লীগের রাজনীতি জীবিত, আর তার কেন্দ্রবিন্দু হলো ঢাকা।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।